আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো নেই আমাদের, আমার জন্মস্থান কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এসব এইসব জায়গার লোকজন বন্যায় অনেকেরই বাসা, বাসস্থান সবকিছু তলিয়ে গেছে। বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, বিশেষ করে ফেনী অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যারা বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন অবস্থান থেকে আপনারা যারা ফেনীর উদ্দেশ্যে এবং বা বন্যা কবলিত এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই তাদের খাওয়া দাওয়ার চাইতে তাদের আগে নিরাপত্তাটা বেশি জরুরি। নিরাপদ স্থানে তারা, নোয়াখালীর মানুষের কাছে ওরা এখন সবচেয়ে বেশি যেটা আশা করে সেটা হলো যে ওদেরকে একটু নিরাপদ স্থানে পৌঁছে দেন। আপনারা যারা আছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা স্পিড বোট, লঞ্চ, আপনারা নৌকা যে যেভাবে পারেন আপনারা ওদেরকে ওদের বাড়ি থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেন। খাবার একদিন পরে খাইলেও কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা হবে না, কিন্তু পানির নিচে এক মিনিটের বেশি দুই মিনিট সে থাকতে পারবে না, তার নিঃশ্বাস শ্বাস বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনারা যারা আছেন, যারা উদ্ধার কর্মীরা আছেন, যারা বিভিন্ন সংস্থা থেকে কাজ করতেছেন, বাংলাদেশ প্রশাসন সহ যারা কাজ করতেছেন, তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এসব অঞ্চলের লোকদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেন এবং তাদেরকে যেভাবে যে যে স্থান থেকে, যার যার স্থান থেকে যে যে যেভাবে পারেন সবাই সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এই সংকট আমাদের বেশি দিন থাকবে না। কিন্তু আমরা আমাদের মাঝে এই যে পারস্পরিক যে হেল্পিং সাইড, আমরা যে একজন একজনকে সহযোগিতা করে বিভিন্ন সময় বিপদ আপদে যে একজন আরেকজনের সহযোগিতা এগিয়ে আসি, এটা আমাদের সারা জীবন থেকে যাবে, এগুলো আমাদের সারা জীবন থেকে যাবে। সুতরাং আমরা যারা আছি অবশ্যই অবশ্যই আমরা একজন আরেকজনের এই বিপদে এগিয়ে আসি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দান করবেন। এবং নোয়াখালী যারা আছেন তাদের যেই যাদের বাড়ি ডুবে গেছে, আশ্রয় কেন্দ্র আছে আশেপাশে, যেসব আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে, স্কুল মাদ্রাসা, আপনারা সেগুলোতে আশ্রয় নেন। এবং যাদের বাড়ির কাছাকাছি পানি চলে আসছে, অর্থাৎ বিপদ সীমার কাছাকাছি, আপনারাও অতি তাড়াতাড়ি আশ্রয় কেন্দ্রে চলে যান। সুতরাং আপনারা যেখানে আশ্রয় কেন্দ্র, বিশেষ করে নোয়াখালীতে, নোয়াখালীর সরকারি কলেজ, ওইখানে আপনারা চলে যান, সেখানে আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে, ওইখানে চলে যান। ওইখানে আশা করি সোনামণি আছে, সোনামণি কলেজ সরকারি কলেজ, এটাকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে, ওইখানে চলে যান। আবার নদনা নদনার আশেপাশে যারা আছেন, বড়গাঁও উত্তর শাকতলা যারা আছেন, তারা শাকতলা সিদ্দিকিয়া ইসলামী আলিম মাদ্রাসাকে আশ্রয় কেন্দ্র হিসাবে জায়গা দেওয়া হয়েছে, ওইখানে আশ্রয় কেন্দ্র করা হয়েছে, আপনারা ওইখানে চলে যান। আমার জন্মস্থান কুমিল্লা, কুমিল্লার যে সকল আমার জানা মতে যে সকল স্থানকে আশ্রয় কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়েছে, আমি দুই একটা নাম বলছি। আমার আশেপাশে যে সব জায়গা আছে, জনতা বাজার, সরসপুর, ডুমুরিয়া, রুদ্রপুর, এর আশেপাশে আছে জনতা বাজার সোলাইমান উচ্চ বিদ্যালয়, এখানে প্রায় ছয় শত জন লোক এখানে থাকতে পারবেন। তো জনতা বাজার সোলাইমান উচ্চ বিদ্যালয়ের এই বিল্ডিংকে, বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। সুতরাং এর আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা জনতা বাজার সোলাইমান উচ্চ বিদ্যালয়ে চলে যাবেন। এরপরে আপনার আছে নাথারপেটু আছে, নাথারপেটু উচ্চ বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। লক্ষণপুর আছে, লক্ষণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয়কে ঘোষণা করা হয়েছে আশ্রয় কেন্দ্র হিসাবে। এরপরে বিপুলাসর, বিপুলাসর আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। বাইশগাঁও সরকারি প্রাথমিক, বাইশগাঁও বাইশগাঁও প্রাথমিক সরকারি। তারপরে এভাবে বিভিন্ন জায়গায় মাদ্রাসায়, মসজিদে যে যেখান থেকে পারতেছে সবাই সহযোগিতা করতেছে, সবাই যার যার অবস্থান থেকে আগে আসতেছে। অবশ্যই আপনারা সবাই সবার সহযোগিতা করেন এবং বন্যার্ত লোকদের যারা যারা দুরবস্থায় আছেন অবশ্যই তাদের সহযোগিতায় এগিয়ে আসেন। ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি এই সংকট কাটিয়ে আসবো। তবে একটা জিনিস খুবই আফসোস লাগে এবং খুবই কষ্ট লাগে, এই এই কঠিন বিপদের মুহূর্তেও কিছু লোক, কিছু অসৎ ব্যবসায়ী কাজ করে যাচ্ছে। যেমন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে লঞ্চ, স্টিমার এবং নৌকা যারা চালাতো, যারা নৌকার ব্যবসা করে, তারা এই সুযোগ বুঝে নৌকার ভাড়া ডবল ডাবল করে দিয়েছে এবং লঞ্চের ভাড়া ডাবল করে দিয়েছে। যেখানে পেট্রোল পাম্পের লোক বলেছে যে আমাদের পেট্রোলের, যারা এসব কাজের জন্য যাচ্ছে তাদের আমাদেরকে পেট্রোলের টাকা দিতে হবে না, নেট ফ্রি করে দেওয়া হয়েছে। সেখানে নৌকার যারা চালাচ্ছে তারা এই এই সুযোগ বুঝে তারা নৌকার দাম, লঞ্চের দাম, স্টিমারের দাম অনেক বাড়িয়ে দিয়েছে। এর দ্বারা তো কি লাভ হলো? আপনি তো সেই কত টাকা ইনকাম করবেন এই বিপদের মুহূর্তে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনি এই সিন্ডিকেট যে করতেছেন, আপনি নৌকা, আপনি মাঝি, আপনি যত টাকাই কামান না কেন এই বিপদের মুহূর্তে আপনি সিন্ডিকেট করে যে টাকা কামাচ্ছেন, আপনার এই টাকা বিন্দুমাত্র বরকত হবে না, আপনি মাঝি মাঝি থেকে যাবেন, এই টাকা আপনার কোনো কাজে আসবে না। সুতরাং আসুন আমরা এই বিপদের মুহূর্তে বন্যার্তদের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং যারা যে অবস্থান থেকে কাজ করতেছেন সবাই সাবধানে থাকবেন। আশা করছি আহ আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে খুব শীঘ্রই মুক্তি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।